নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small World-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম একটা Mini Vlog নিয়ে তোমাদের সাথে। ব্লগটা একদম ছোট্ট, প্লিজ ধৈর্য হারা হয়েও না, একটুখানি দেখো। তোমাদেরকে দেখাচ্ছি শ্রীরামপুরের বৃহস্পতিবারের মার্কেট। তো যথারীতি শ্রীরামপুরে বৃহস্পতিবারটা এত ভালো লাগে, আমরা একটুখানি এদিক ওদিক ঘুরে সমস্ত কিছু যদি তোমাদেরকে দেখাতে পারিনি। আমরা একটু লিপস্টিক দেখছিলাম, ততক্ষণে আমাদের দুরন্ত এক্সপ্রেস এসে হাজির। আর বৃহস্পতিবার হলেই মার্কেটে বসে এই ফুচকাওয়ালার দাদা। আর এত সুন্দর ফুচকা উনি বানান, মানে এত সুন্দর, এত মুচমুচে যে মানে আমরা একটা বৃহস্পতিবার গেলেই নেক্সট বৃহস্পতিবারের অপেক্ষা করি যে কখন এই দাদা এসে বসবে আর আমরা একটু ফুচকাটা খাবো। আর 10 টাকায় তো একদমই মন ভরে না, 20 টাকার তো মোটামুটি পুষিয়ে যায়, তার বেশি খেলে বাড়িতে গিয়ে আর খাওয়া দাওয়া করতে হবে না, তাই আর কি ছেড়ে দিতে হয়, না হলে সেটাও ছাড়া খুব মুশকিল হয়ে যায় আর কি। তো আর একটা লোভনীয় জিনিস হলো এই যে বড়া ভাজাটা, উফ দারুণ একটা জিনিস, যেটা মনে হয় রোজ যদি আমাকে কেউ খেতে দেয় রোজ খাবো, কিন্তু অনেক কিছু ভেবে আর রোজ খাওয়া হয় না, একেই ওয়েটটা গেন হয়ে যাচ্ছে, আর রোজ যদি খাই তাহলে আর দেখতে হবে না। অবস্থা তো খুবই খারাপ ছিল গরমে, তাও এই ভাবলাম যে একটু মিনি ব্লগটা শ্যুট করি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।